ছিঁড়ে ফেল, সব ছিঁড়ে ফেল, সব ছিঁড়ে ফেল। কি করছিস তুই ওটা? কি করবি? কি করছিস? সোনা করছিস? হ্যাঁ, কাঠিটা চোখে খোঁচা লেগে যাবে তো। কি করছিস? কি করছো তুমি? কি করছো? ইয়ে মা, দেখো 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 দেখো, সব শেষ। হ্যাঁ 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 হ্যাঁ, ঝাঁটা কোথায় নিয়ে যাবি? হ্যাঁ হয়ে গেছে, হয়েছে, শেষ হয়ে গেছে। এবার ঝাঁটা রেখে দিচ্ছি আমি। এমা, এটা ছিঁড়ে ছিঁড়লি কেন? চাদরটা ছিঁড়ে কি করলি? এটা কি করলি? এই চাদরটা ছিঁড়লি কেন তুই? মানে হ্যাঁ, তোমার কি শরীর খারাপ হয়ে গিয়ে তুমি দুষ্টু বাচ্চা হয়ে গেছো? দুষ্টু বাচ্চা হয়ে গেছো? চাদরটা ছিঁড়ে ফেললে তুমি। আমাকে তো আবার এবার মামিকে, মাকে তো আবার এই চাদর পাল্টাতে হবে। এই পচা মেয়ে, কে এসছে? কেউ আসেনি তো? দেখি তো কে বসে আছে। দেখো আমার ভোমভোলার পাগলি, এটা পাগলি তো, তো মিষ্টি বাচ্চা আমার। দেখে যা,
ছিললি কেন চাদরটা?
দেখ দেখ,
শুয়েছিল আমার কাছে, ভাল লাগছিল না, দৌড়ে এলো চাদর।
আসলো, এসে চাদরটাকে ছিঁড়ে দিল। দৌড়ে আসলো আমার সাথে, এসে চাদরটাকে ছিঁড়ে দিল।
এদিকে আয়, এদিকে আয়,
যাবে না, বোঝা যা, দেখ দোষ করেছে, জানে, বুঝতে পারছি আমি দোষ করেছি।
আসবি না তুই আর আমার কাছে।
যা, দিদি বকে দিয়ে চলে গেছে, ঠিক করেছে, একটা মেয়েকে আর নেবে না। আমি যাই, এই যে আমি যাচ্ছি, টাটা টাটা। আমিও যাই, থাক তুই বসে, আমিও চলে যাচ্ছি দিদির সাথে, তুমি থাকো, আমি যাই। আসছিস? আসছিস? দেখি লাফ দিতে পারবি? আমি নামিয়ে দেবো, আমি নামিয়ে দেবো, আমি নামিয়ে দেবো, মাটাকে নামিয়ে দেবো, আমি নামিয়ে দেবো, নামিয়ে দেবো। হ্যাঁ চলো নাবো, যাম, দেখি কেমন পারো, দেখি দেখি, অনেকটা শক্তি হয়ে গেছে, নাবো, লাফ দাও। হ্যাঁ দেখি, বাহ এই তো, বাহ শিরো তো ভালো লাফ দিয়েছে। চলে এসো। ওখানে যাবি? কোথায় যাবি? দৌড়চ্ছে দৌড়চ্ছে দৌড়চ্ছে। ও দেখ মাসি ডাকছে শুতে, আয়, মাসি ডাকছে শুতে।
থাক, এটা বোচনের ব্যাগ, বোচন পড়াশোনা করে এসেছে। থাক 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 থাক, পরীক্ষা চলছে ব্যাগের মধ্যে দিয়ে, কোথায় কি আছে না আছে। পেটটাকে একদম কেটে ময়দান করে দিয়েছে ওর পেটটাকে ডক্টররা। ডক্টররা খুব দুষ্টু শোনো, তোমার পেটুটা কেটে দিয়েছে, লোমগুলো সব পুড়িয়ে দিয়েছে। যাও আমি গা ধুয়ে আসি, বসো তুমি ওখানে।